ইমামের পিছনে নামাজ পড়লে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে কিনা এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। ইমাম যখন নামাজ পড়ান, মুসল্লিরা যখন, মুক্তাদিরা যখন তাকে অনুসরণ করেন, যারা মুক্তাদি তারা কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে? এ বিষয়ে আজকে আমরা আলোচনা করছি। ইমাম এবং মুনফারিদ। ইমাম তো আমরা জানি যিনি নামাজ পড়ান তাকে বলে ইমাম, আর মুনফারিদ বলা হয় যিনি একা নামাজ পড়ছেন, অর্থাৎ একা একা নামাজ পড়ছেন, তিনি পুরুষ হতে পারেন, নারী হতে পারেন। ইমাম এবং একাকী নামাজ আদায়কারী নারী পুরুষের জন্য নামাজের নিয়ত বাঁধার পর শুধু প্রথম রাকাতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়া সুন্নাত। শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম প্রথম রাকাতে, আর দ্বিতীয় বা তৃতীয় অথবা চতুর্থ রাকাতে আউযুবিল্লাহ পড়া সুন্নত নয়। এজন্য প্রথম রাকাত ব্যতীত অন্য অন্য রাকাতে আউযুবিল্লাহ পড়বে না। অর্থাৎ ইমাম হন অথবা একা নামাজ হোক, যে কোনো নামাজে, অর্থাৎ কেউ যদি ইমামতি করেন অথবা কেউ যদি একা নামাজ পড়েন, এই নামাজের ক্ষেত্রে প্রথম রাকাতে শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সুন্নত। বাকি রাকাতগুলো 2 রাকাত, 3 রাকাত, 4 রাকাত বিশিষ্ট কোনো নামাজে প্রথম রাকাত ব্যতীত বাকি রাকাতগুলোতে আউযুবিল্লাহ পড়া সুন্নত নয়। এজন্য কেউ সুন্নত, অর্থাৎ এজন্য কেউ আউযুবিল্লাহ প্রথম রাকাত ব্যতীত অন্য রাকাতগুলোতে পড়বে না। এবার প্রশ্ন জাগে যে মুসল্লিদের কি পড়তে হবে কিনা, মুক্তাদিদেরকে। মুক্তাদি যদি ইমামের পেছনে নামাজ পড়ে তাহলে নিয়ত বাঁধার পর সানা পড়বে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এ পর্যন্তই। আউযুবিল্লাহ পড়বে না, বিসমিল্লাহ পড়বে না, চুপ থাকবে। মাসবুক ইমামের সালাম ফেরানোর পরে দাঁড়িয়ে অবশিষ্ট নামাজের প্রথম রাকাতে সানা পড়ার পর আউযুবিল্লাহ পড়বে। মাসবুক মানে হচ্ছে যিনি জামাত শুরু হওয়ার পরে এসেছেন, অর্থাৎ এক রাকাত ছুটে গিয়েছে অথবা একাধিক রাকাত ছুটে গিয়েছে, এমন ব্যক্তিকে বলে মাসবুক। যেমন ধরুন নামাজ শুরু হয়ে গেছে, এক রাকাত চলে গেছে, এমন সময় একজন মুসল্লি আসলো, ওই ব্যক্তি মুসল্লিদের সাথে নামাজ পড়ার পরে যখন ইমাম সালাম ফিরিয়ে ফেলবে, সে তো বাকি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবে। ওই বাকি নামাজ পড়ার জন্য বাকি রাকাতগুলোর জন্য যখন দাঁড়িয়ে যাবে, তখন ওই ব্যক্তি আউযুবিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়বে, সানা পড়বে, যথারীতি নামাজ পড়বে প্রথম রাকাতের মতো। এছাড়া সাধারণত ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তারাবি, এমনকি জুমার নামাজ সহ যে কোনো ইমামতিতে কোনো মুসল্লিদের জন্য প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার প্রয়োজন নেই। প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়বে কি শুধুমাত্র ইমাম, অর্থাৎ মুসল্লিদের জন্য শুধু আল্লাহু আকবার বলে সানা পড়াই যথেষ্ট। আশা করি বুঝতে পেরেছেন।
ইমাম বা মুনফারিদ নারী বা পুরুষ যদি প্রথম রাকাতে আউযুবিল্লাহ পড়া ছেড়ে দেয় তাহলে সিজদায়ে সাহু ওয়াজিব হবে না। অর্থাৎ কোনো ব্যক্তি ইমামতি করছে, আল্লাহু আকবর, ওই ব্যক্তি ইচ্ছা করে অথবা ভুলবশত আউযুবিল্লাহ পড়ল না, অথবা কোনো ব্যক্তি একা একা নামাজ পড়ছেন, নারী অথবা পুরুষ, তিনি ইচ্ছা করে কিংবা অনিচ্ছাকৃতভাবে আউযুবিল্লাহ পড়লেন না, এতে নামাজ হয়ে যাবে, সাহু সিজদা দিতে হবে না, কারণ এটা আউযুবিল্লাহ পড়া সুন্নত, ওয়াজিব নয়। উল্লেখ্য যে ইমাম এবং মুনফারিদ নারী পুরুষের জন্য প্রথম রাকাতের শুরুতে সানা পড়ার পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পড়া সুন্নত। দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ রাকাতে আউযুবিল্লাহ পড়া সুন্নত নয়। এই রাকাতগুলোতে সূরা ফাতিহা শুরুতে শুধু বিসমিল্লাহ পড়বে। অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা অথবা অন্য যে কোনো ফরজ নামাজ, সুন্নত নামাজ, যে কোনো নামাজের ক্ষেত্রে শুধুমাত্র প্রথম রাকাতেই আউযুবিল্লাহ পড়বে। কে পড়বে? ইমাম এবং একা একা যিনি নামাজ পড়েন তিনি। আর যিনি মুক্তাদি, অন্য ইমামের পেছনে নামাজ পড়ছেন, ওই ব্যক্তি শুধুমাত্র সানা পড়ে চুপ থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আউযুবিল্লাহর মাসআলাটা জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।